সত্যি ফাঁকা।
আমার বোন, আমার বোনের বর, মেয়ে চলে আইছে হোলি খেলতে।
হোলি খেলতে।
তাই চা খাওয়াই, তারপর কিছু একটা টিফিন ফিফিন করে তারপর আমরা হোলি খেলতে বেরোয় যাবো।
তো তাড়াতাড়ি করো, বললাম ভাত বসিয়ে দেবো সকালবেলা, চা না খেয়ে ভাত খেয়ে বেরোবো, সব তাড়াতাড়ি হয়ে যাবে। তুমি সেই চা দেখি মাসি কি করে।
সে 10
ওটা যাবে না, কেন এসছে?
মি পুচকির জন্য।
এটা ঋতু নিয়ে এসছে, ঋতু নিয়ে এসছে আমার জন্য।
হ্যাঁ
না, এটা পুচকির জন্য।
এই নাও, ধরো তোমাদের মালা।
আমি নেবো না,
তোর একটা, আপনি সবারই।
আমি নেবো না দিদি, এটা পিয়ালির একটা।
তাহলে তুমি তাড়াতাড়ি ব্রাশ করো, শোনো তাড়াতাড়ি। কি হয়েছে?
ধুইছে ছিঁড়ছে তাহলে ও।
কি কি হয়েছে?
আরে নাইটিটা নতুন তো, আমি জানি না কোথা দিয়ে এই যে ছিঁড়ছে কালকে, এই দেখ খুলে গেছে।
আরে দিদি
না এখন
মাসি, মেশো, বুনু সবাই আমাদের বাড়িতে এসছে আজকে দোল উপলক্ষে। তো আজকে আমরা সবাই মিলে যাবো দোল খেলতে। আর যাবো বোলপুর, যদি না হয় তো দাদা বাড়িতে তো যাবোই। তো মা মাসি সবাই রেডি হবো। এখন তো সবাই চা খাচ্ছে।
তেপান্তরে যাবো, বোলপুরে না হলে।
হ্যাঁ
তেপান্তর যাবো, বোলপুর যাবো, দুই জায়গায়।
বোলপুরে না হলে হ্যাঁ
তেপান্তরে হচ্ছে পিয়া,
হ্যাঁ,
হ্যাঁ তেপান্তরে হবে, আমি খবর পাইছি।
তেপান্তরে।
তেপান্তরে হবে, বোলপুরে হবে, দুই জায়গাতেই হবে।
ও তাহলে যাই হোক, আমরা হোলি
এইটা
বোলপুরে হবে না,
খেলে পিসির বাড়ি যাবো। এই হচ্ছে দুই বোন। হ্যাঁ এরা, আপনারা বলুন কেমন লাগছে দুই বোনকে? মনে হচ্ছে
আমি বড়, দিদি ছোট।
মানে বড় দিদি ছোট। হ্যাঁ তো কেমন লাগছে দুই বোনকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন একরকম লাগছে কিনা।
না ভাই,
হ্যাঁ বুনি অনেক লম্বা হয়ে গেছে, আমরা কত খাটো খাটো হয়ে গেছি। বুনির সাথে মিল নেই আমাদের, কিন্তু তোমাদের দুই বোনের মিল আছে।
আমি 5 ফুট 3, ও 6 ফুটে দাঁড়াবে গিয়ে।
6 ফুট হয়েই তো গেছে এখনই।
হয়েই তো গেছে। দুই বোনের একটা জামাই বাবু আমার।
হ্যাঁ এই যে, তো তাড়াতাড়ি রেডি হো বাবা।
ওনার জামাইবাবু আমি, আমার শালি উনি।
হ্যাঁ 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 বন্ধুরা, ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই।
ঠিক।
তো আজকে হচ্ছে হোলি, ওটা দেখতে থাকো কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই মিলে রেডি হয়ে তো আমরা হোলি খেলতে যাবো, তারপর যাবো বড় পিসির বাড়ি।
দেখা সব দেখাই নিয়ে আসি। চটি তুই খাবি, খাসি খাবি না, ও হাড়ের রোগ হয়েছে।
ও মাসি, তোমার কি হয়েছে? ডাক্তার কি বললো?
আপনারা বলবেন তো হাই আর হ্যাঁ আর হাড়ের।
হার্টের রোগ, কোলেস্ট্রল হাই,
তাহলে খাসির মাংস খাওয়া কি ওর ঠিক হবে?
হার্টের সমস্যা, কোলেস্ট্রল বেড়েছে যেহেতু। বাবা তুমি একবার ওইদিকে তাকাবাই না, দেখি এদিকে তাকাও। কই দেখি এখানে রেডি হয়েছে সবাই?
বাবারে বাবারে, তোমার কান্দে করে নিয়ে যাবে। চলো।
দেখি প্রিয়া,
এই আমি চুড়ি পরি না, দেখছো কেমনই দেখ
চলো মা রেডি।
আমি একটুখানি দিই। এই পাশটা লাগে না, এই পাশটা একটু দিই।
মা কানি কোথায়?
এই যে আমার মা উল্টো করে দিচ্ছে আবার। তো আমাদের হোলি খেলা প্রায় বাড়িতে কমপ্লিট। তো চলো এখন আমরা তেপান্তরে যাচ্ছি। এখন সবাই রেডি বেরোনোর জন্য।
আবার আসবে তাহলে। হ্যাঁ, এমন দিন আসছে।
ক টাকা দিলে? 10 টাকা।
হ্যাঁ।
20 টাকা দিতে হবে।
10 টাকা এক কাপ চা হয় না এখন, তাই জানো?
কাজ করবেন।
না তুমি দেখো আমাদের তান্নার লুকটা দেখে নাও।
তো চলুন যাই একটু ঘুরে আসি আমাদের সাথে।
আর আমার মাকে ভূত করে দিয়েছে তান্না সকালবেলাতেই।
ক্যাপিরা পয়সা আর নিবি না, আমি ভিডিও করব।
তো বেরিয়ে গেছি সবাই এখন। এই দেখো মা, মাসি, আমি, এখানে বুনু পেছনে আর তান্নার প্রিয়া সামনে।
আমি
তো চলো, বাবা দুই বোন সাজুগুজু করেছে, দেখো চেনাই যাচ্ছে না ওদেরকে।
মা সানগ্লাস পরে নিচ্ছে।
মাসি সাজে না যখন সাজে না, যখন সাজে ধামাকা দিয়ে দেয়।
বাবু মাথাটা এদিকে দে।
হাই করো মাসি।
জায়গা বুঝে সাজতে হয়।
হাই।
হাই, আমাদের গ্রামে চলে না তাই অতটা সাজি না।
আর এইখানে
চলে এসেছি তেপান্তরে। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি
হোলি খেলতে।
হোলি। ফাইনালি তেপান্তরে হোলি খেলতে ঢুকে গেলাম। এই হচ্ছে মেন গেট। দেখো আমার দিদি জামাইবাবুর সাথে দেখা, এখানে হোলি খেলতে এসছে। পুরো ভূত করে দিল তোমার বাবু। কাকা কাকিদের সাথে দেখা। এই হচ্ছে রাজের কাকা আর কাকি, চিনতেই পাচ্ছেন। ওমা হোলি দাও কাকিদেরকে। এই যে বাবা বন্ধু, ওরে বাবা। এবার ধর ফোনটা ধর। কখন এসছো তোমরা? কি হোলি? কি রোদ উঠে গেছে, এই জন্য একটু সমস্যা হচ্ছে।
বিশাল গরম।
হ্যাঁ
তোমরা এটা জন্য এসছো?
না, মাসি এসছে, মেশো এসছে, বাবা এসছে, হ্যাঁ পিয়া এসছে।
পিয়া আসে নাই?
চল ভিতরে চল, ভিতরে চল।
এখানে চলে এসো।
কেমন লাগছে?
মেশো কই? মেশো হারিয়ে যাও না, ওই দাদাটা কই?
এই তো
তোর বাবা কই? গাছের তাল উঠে গেছে, জঙ্গল। বাবা কই? ভালো আছো? কাকে মা? ভক্তা এখানেই ছিল। ও নিজের মাথায় নিজে নিচ্ছে, কেউ মাথায় দিচ্ছে না বলে।
আমি দিয়ে দিছি মাথায়, তাতে হচ্ছে না। আরো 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 অ্যালার্জি,
ও একাই নিয়ে নিচ্ছে।
অ্যালার্জি।
রান্না শুরু হয়ে গেছে, বায়না করা। এখানে এসছি আমরা, আইসক্রিম খাবে বলে বায়না করেছে, এখন আইসক্রিম দেওয়া হলো। এই চল তাহলে এখন বেরিয়ে যাই।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি সবাই।
দারুণ করেছে, এতদিন দেখিনি। কি সুন্দর ঘরগুলো না?
রাস্তা দিয়েছে এখানটা করে।
হ্যাঁ, আমরা সবাই ঢুকে গেছি বোলপুর সোনাঝুরিতে। তো চলো বোনকে দেখাতে নিয়ে এসেছি, মাসিকে দেখাতে নিয়ে এসেছি। বোন এখানে চুড়িদার দেখছে, কোনটা নেবে?
দেখি তো কি এটা, রাবার। দাঁড়াও, ও ঝুড়ি, এই ঝুড়িগুলো টিকবে না মাসি, সেই কাশবন না সরবন বলে সেটা দিয়ে বানানো।
হ্যাঁ খুলে যায়,
তোমার তো আছে মাসি, মা দিল না?
এরম নাই।
হ্যাঁ, এখানে ব্যাগ নিতে চলে এসছে। দই না রাবড়ি মা?
দইটাই নিয়ে আয়।
বাবু তুমি নেবে?
আমি
ও কিচ্ছু খাবে না, ও খেলনা পেয়ে গেছে। আর একটা দাও মাসিকে।
খাওয়াই নিয়ে আসো।
তিনটে দই আর একটা রাবড়ি হলো, তাই তো? দইটা ভালো লাগছে, টক টক দারুণ লাগছে। গলা শুকিয়ে গেছে এখানে এসে।
কেমন? আমিও নিয়ে নিচ্ছি রাবড়ি।
এখানে বোন চুড়িদার কিনবে তাই খোঁজাখুঁজি চলছে।
চুড়িদার।
না না না, এইগুলো এরকমই কালার হয় জানো।
দেখো ওই ছাপাগুলো নেই, ওই পাশে।
এগুলোই তো এখন ভালো লাগে, ভালো লাগছে। আমরা এখন বড় পিসির বাড়ি।
হ্যাঁ, আমিও চলে এসেছি।
তোদের তো খাওয়া হয়ে গেছে, আমার জন্য একটু দাঁড়াইও নি।
হ্যাঁ, তুই খেয়ে নে গাজা।
আমরা এখন বড় পিসির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, এখন যাবো বাড়ি।
হয়ে দিছে, যাবে না?
আর এদিকে মাসি পান নিয়ে বসে আছে, এখন পান খাবে। এইদিকে চলে যাচ্ছিল কাকা, জামাই টেনে নিয়ে চলে আসলো। যাও বাড়ি যাও, তুমি চলে আসলো কেন?
বাবার কথা কি আর ফেলতে পারবে? আমার সোনা ভাই এতক্ষণ জল আনছে তোমার জন্য।
এইখানে ছোট পিসা, বাবা সব আমরা বাইরে রয়েছি।
পিসা আজকে বিরাট কষ্টতে রয়েছে, পিসার দোকান খোলেনি।
পিসার দোকানটা আজকে চলতো গো খুব, আজকে হোলি যেহেতু
মুখটা কালো করে রয়েছে না?
হ্যাঁ, পিসা বললো আজকে দোকান খুলে 5000 টাকা ইনকাম হতো।
বাড়ি থাকতো। তাহলে কত কষ্ট নিয়ে বেচারা রয়েছে তুমি ভাবতে পারছো? আর তুমি আজকে কত কাজ নষ্ট করেছো, কত কাজ তুমি ইয়ে করেছো।
আমাদের কাজ হয়নি।
গরম গরম বিরিয়ানি নিয়ে বসে গেছি। আমরা বাইরে খাচ্ছি আজকে, সবাই ঘরে খাচ্ছে। তো আজকে এত গরম পড়েছে, তো আমরা বাইরে বসে গেছি আজকে বিরিয়ানি খেতে। এখনো গরম দেখো ধোয়া উঠছে।
বাবা বাজার থেকে আজকে বিরিয়ানি নিয়ে এসছে। আজকে হোলি খেলে সব বাড়িতে সবাই মানে ইয়ে হয়ে গেছে। না না না, একটু না, একটু একটু গরমে গরম লাগছে। তো সবাই তো আজকে খাসি মাংস খেয়েছে আজকে, তার জন্য আমি বিরিয়ানি খাচ্ছি বাজার থেকে এনে। এই গরমে আর কষ্ট করতে দিলাম না। এদিকে তাকাও। ঠিক আছে, ভিডিওটা এখানেই আমরা খেতে থাকি এখন। আমাদের বাড়িতে একটা নৌকা নিয়ে এসছে, সেই নৌকাটা চলছে। নৌকাটাতে চেপে বাড়ি যাবো। হ্যাঁ বাবা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যখন এত বড় ছুটাবো তখন।
মাসি রেডি? এখনো যাবে তাহলে বাড়ি?
হ্যাঁ খাবো খেয়ে।
মাসিরা আজকে রেডি, এখন যাবে বাড়ি। এখন তো ঘর ফাঁকা হয়ে যাবে। আমারটা তো লোমা গাছ।
একটা
এই দেখো গোড়া সমেত উঠাই দিলাম। এটার উপরে পাতাগুলো ছিঁড়ে গেছে, আমার হাত সাফ করে।
কেন এটা কি করছিস?
মাসিরা পুরো রেডি, সকালে তো যেতে
এটা গোড়া সমেত উঠে গেছে।
ওখানে এটা এইভাবে লাগাবি, এই জায়গা দিয়ে পট বেরোবে, ঠিক আছে?
পারেনি, এখন যাবে। স্ট্রবেরি চারা নিয়ে যাচ্ছে মাসি দুটো।
আবার আসিস, তুই বাড়ি যাবি দু একদিনে?
দিদা আমার।